আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজ আপনাদের সামনে একটি সিরাপ নিয়ে হাজির হলাম, Algin syrup. Algin syrup নিয়ে আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব। অ্যালজিন সিরাপ মূলত টাইমোনিয়াম মিথাইল সালফেট গ্রুপের একটি সিরাপ। এটি মূলত শিশুদের পেট ব্যথার জন্য ব্যবহৃত হয়ে থাকে। এটি প্রস্তুত করেছে রেনেটা ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এটি সিরাপ দুটি ক্যাটাগরিতে বাজারে বাজারজাত করা হয়েছে, একটি 100 মিলিগ্রাম আর একটি 50 মিলিগ্রাম। 100 মিলিগ্রাম সিরাপের মূল্য 90 টাকা এবং 50 মিলিগ্রাম সিরাপের বাজার মূল্য 55 টাকা। এটি মূলত শিশুদের পেটের ব্যথায় জন্য ব্যবহৃত হয়ে থাকে। তাছাড়া ইহা অন্ত্র, বিলিয়ারি সিস্টেম, মূত্রথলি, জরায়ুর সংকোচন, পরিপাকতন্ত্র, পিত্তথলি, স্ত্রী রোগ, রেচনতন্ত্রের ব্যথা উপশমে এটি নির্দেশিত হয়ে থাকে। অর্থাৎ বড়দের জন্য যে অ্যালজিন ট্যাবলেটগুলো আছে সেটা স্ত্রী রোগের যেমন গলব্লাডারের ব্যথায় কিংবা তলপেটের ব্যথায় অথবা মাসিকের ব্যথায় এই অ্যালজিন ট্যাবলেটটি ব্যবহার হয়ে থাকে। আর শিশুদের জন্য ব্যবহৃত হয়ে থাকে Algin syrup. Algin syrup শিশুদের পেটের অতিরিক্ত ব্যথায় যখন অস্থির হয়ে যাবে তখন আপনারা এই অ্যালজিন সিরাপ খাওয়াবেন, ইনশাল্লাহ সাথে সাথে ভালো ফলাফল পাবেন। অ্যালজিন সিরাপ খাওয়ার নিয়ম: প্রতি কেজি ওজনের জন্য 6 মিলিগ্রাম করে প্রতিদিন খাওয়াতে পারবেন। অর্থাৎ শিশুর ওজন 1 কেজি হলে 6 মিলিগ্রাম বিভক্ত মাত্রায় খাওয়াতে পারবেন, যেমন আধা চামচ করে সকালে, রাতে, অথবা এক চামচের 3 ভাগের 1 ভাগ সকালে, দুপুরে, রাতে। বয়স একটু বেশি হলে, ওজন একটু বেশি হলে আর একটু পরিমাণ বেশি দিবেন। অত যেমন 1 বছর থেকে 3 বছর পর্যন্ত 1 চামচ করে 3 বেলা, আবার 3 বছর থেকে 6 বছর পর্যন্ত 1.5 চামচ করে 3 বেলা, অর্থাৎ 6 থেকে 12 বছর পর্যন্ত 2 চামচ করে 3 বেলা দেওয়া যেতে পারে। এটি অতিরিক্ত মাত্রায় সেবনের ফলে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া তেমন হয় না। তারপরেও সাবধানতার সহিত বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনারা এর ডোজ নির্ধারণ করবেন।
আর বড়দের জন্য রয়েছে ট্যাবলেট। ট্যাবলেটটি সকালে দুইটি, দুপুরে দুইটি অথবা রাতে দুইটি, অথবা সকালে একটি, দুপুরে একটি, রাতে একটি, এভাবে সেবন করা হয়ে থাকে। ডাক্তাররা প্রেসক্রাইব করে থাকে, আপনারা সে অনুযায়ী এটি সেবন করতে পারবেন। ওষুধটি পার্শ্ব প্রতিক্রিয়া বলতে এটি গ্লুকোমা যাদের সমস্যা আছে, চোখে যাদের গ্লুকোমা জাতীয় সমস্যা আছে তারা এটি সাবধানতার সাথে সেবন করবেন। এছাড়া মূত্রত্যাগের সমস্যা থাকলে এটি সাবধানতার সাথে সেবন করতে হবে। এবং স্তন্যদানকালে এটি ব্যবহার করা উচিত নয়। তাছাড়া প্রোস্টেট সমস্যা, বৃক্ক যকৃতের মারাত্মক রোগ, হৃদরোগ, থাইরয়েড সমস্যা, ক্রনিক ব্রঙ্কাইটিস, পরিপাকতন্ত্রের কিছু সমস্যায় খুবই সাবধানতার সাথে অবলম্বন করতে হবে। স্তন্যদানকালে এটি ব্যবহার করা যাবে না। গর্ভাবস্থায় ব্যবহারের ক্ষেত্রে অবশ্যই এটি একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করতে হবে। এটি পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, তারপরেও মেডিসিনে কোনো সব ওষুধে কোনো না কোনো পার্শ্ব প্রতিক্রিয়া থেকে থাকে, যেমন রেচনের সমস্যা, জ্বালাপোড়া, মানসিক সংশয়, হৃদরোগে কোষ্ঠকাঠিন্য, ক্রনিক ব্রঙ্কাইটিসের মতো মুখ শুকিয়ে যাওয়া, চোখের আর্দ্রতা কমে যাওয়া, কোষ্ঠকাঠিন্য, জ্বালাপোড়ার সমস্যা এবং প্রস্রাবের জ্বালাপোড়ার সমস্যা হতে পারে। ওষুধটি সম্পর্কে এই ছিল বিস্তারিত। তবে যে কোনো ওষুধ খাওয়ার সময় অবশ্যই একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।